সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরের মতো আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু গাভী, দেশি গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করি। দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। এছাড়াও আমার আরেকটি চ্যানেল আছে, Rasel village life with Rasel. ওই চ্যানেলটিও আপনারা ছাগলের ভিডিও টিডিও পাবেন মাঝে মধ্যে। আর আমার যে লাইফ স্টাইলটা ওর মধ্যে তুলে ধরবো, কিন্তু এখনও অনেক ভিডিও করা হয়নি, করবো আস্তে ধীরে। আপনারা সাবস্ক্রাইব করো, ওটাতে প্রায় 1000-এর উপরে। আর যাই হোক, ভিডিওটা লম্বা না করে এই যে একটি গরু দেখেন, ষাঁড় বাছুর। ও মা, দেখেন গাভীটা কিন্তু লাথি মারে। এই গাভীটা কয় দাঁত? জোয়ান না, ষাঁড় বাছুর। দেখি বাছুরটা একটু, বাছুরটা দেশি। এটা দাম কেমন চাইলেন? 85 না? কাস্টমার কেমন দাম বলে? 75 ভাঙতে বলে না? আপনি ভাঙতে চাচ্ছেন না? সই সই হলে দিয়ে দেবেন 75, 80। যাই হোক, এটা কিন্তু ষাঁড় বাচ্চা। আর দেশি গরুতে 1-1.5 কেজির উপরে দুধ হয় না, তাই আমি দুধের কথাটা বলবো না। আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? এটা বকন বাচ্চা না বাবা? জি বাবা, আপনি একটু এদিকে যান তো, আপনি একটু। কয় দাঁতের বাবা এটা?
জোয়ান হয়েছে।
জোয়ান হচ্ছে না? দুধ মনে কেজি দুয়েক হয় নাকি? দাম কেমন চাইলে?
95,000।
95। কাস্টমার কেমন দাম বলে?
এখনো কাস্টমার আসেনি, আগেনি।
ও আচ্ছা আচ্ছা। এমনি আপনার টার্গেট আছে কেমন বিক্রি হবে?
90 অঙ্ক হলে দিতে।
90-এর কাছাকাছি না? এটা গাভীটা আবার হিটে আসছে, গাভী তো গরম হয়েছে, বীজ দেওয়া যাবে না? না যাবে, বীজ দেওয়া যাবে। এইখানে দেখেন দেশি গাভী বাছুর, দেশি বাছুর, ষাঁড় বাছুর।
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? দুই দাঁত না? দুধ কি কেজি দুয়েক হয়? দেড়েক হয় না? দেশি গরুতে 1.5-2 কেজির বেশি হয় না সাধারণত। দাম কেমন চাইলেন? 95 না? কাস্টমার কেমন দাম বলে? 80 ভাঙতে বলে না? আপনার টার্গেট 82। কয় দাঁত বললেন? দুই দাঁত। এই ভাই একটা চমৎকার গরু নিয়ে আসছে, দেখি তো বাছুরটা দেখেন, বাছুরটা।
হাত দিলে গেলা গরু লাত মারবে, ভয় করবে। যা আছে দিবা, দেখে শুনে নিয়ে যাবে।
ভাই এটা তো জোয়ান তাই না?
হ্যাঁ ভাই,
জোয়ান। বাচ্চাটা চমৎকার বাচ্চা। এটা রাখা দাম কেমন?
রাখা দাম 95, দাম করে নেওয়া লাগবে।
95 না? কাস্টমার কত দাম পর্যন্ত বলছে?
80,000 বলছে, 80 আনা ভাঙবা বলছে।
আপনার টার্গেট কেমন?
আমার টার্গেট 85-86 হলে গেলে ছাড় দিবে।
85-86 না? গাভীটা জোয়ান, বাচ্চাটা কিন্তু চমৎকার শাহিওয়াল বাচ্চা, তাই না ভাই? না আমার সাথে সবাই এটা করে।
না, আমরা তো বলি তারা
আপনার বললেন।
গরু হাটে আসি না, গরু কোনো দালাল নাই, আর না, আমি একটা ছোট চাকরি করি হসপিটালে।
এইখানে একটি বাচ্চা দেখেন, শাহিওয়াল বাচ্চাটা, নাভিটা দেখেন কত বড় ঝুলানো নাভি। আর গাভী হচ্ছে এটা।
এটা গাবি নাকি?
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? জোয়ান না? এটা দুধ তো কেমন হয়? এটা
1.5 কেজি।
1.5 কেজি দুধ হয় না? ভালো। দাম কেমন চাইলেন?
দাম 90,
90 না? কাস্টমার কেমন দাম বলে টলে?
70, 72,
70, 72, 75। আপনার টার্গেট?
85।
85। 85 যাবে? 85 যাবে আজকে? আজকের বাজার তো একটু ইয়ার্ড নরম।
75 ভেঙে হয়তো কোনো একটা দাম হবে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন আপনি? আজকে এটা কি বকন নাকি? এটা শাহিওয়াল বকন। গাভীটা হচ্ছে এইটা। গাভীটা একটু ভালো করে যদি দেখায় গাভীটাকে, এটা বয়স কেমন বাবা?
বয়স ৮ দাঁত।
8 দাঁত না? দাম চাইলেন কেমন?
দাম চাচ্ছি ৭৭।
77 না? কাস্টমার কেমন দাম বলে?
কাস্টমার বলছে ৬৫।
65 বলে না? টার্গেট
টার্গেট ওই ৭০ কিছু
70, 2-1 হাজার কম ভাঙলে দিয়ে দিবেন। হ্যাঁ, 70 থেকে 2-1 হাজার ভাঙলে দিয়ে দিবেন। দর্শক, আমি সবসময় চেষ্টা করি সত্যকারের সত্যটা তুলে ধরার জন্য। কতটুকু পারি জানি না, তবে আমার দিক থেকে আমি কোনো লুকোচুরি করি না। এখানে বাছুরটা দেখেন, একদম ছোট্ট একটা বাছুর। এটার বাছুর দেখি বাবা একটু পিছনে যান তো।
হয় বাবা, এই দাদা
ষাঁড় বাছুর দেশি। আর গাবিটাকে আপনাকে দেখায়, গাবিটা এই হচ্ছে গাবিটা। বাচ্চা বয়স কতদিন বাবা? 1 মাস না? এটা দুধ কয় দাঁতের গাবিটা?
দুই দাঁত।
2 দাঁত। দুধ কয় কেজি হয়? 1.5 কেজি হয়?
দুধ
এরকম হবে, এর বেশি হওয়ার কথা না।
1.25 কেজি 1.5 কেজি এইরকম।
হ্যাঁ, দাম কেমন চাইলেন?
দাম 80 চাষি 82 চাষি কারো কাছে।
ও, কাস্টমার কি দাম দিতে চায়?
কাস্টমার দাম দেওয়া 70 ভাঙ্গে
70। আপনার টার্গেট?
60। বাজার দেখে শোনা দিবে বাবা,
বাজার দেখে।
দাম করলে দেওয়া গেল এই দাম।
আচ্ছা
চালো পাবো না।
দর্শক, চেষ্টা করি আরো কিছু গরুর দরদাম জানানোর। গরম প্রচন্ড। এখানে একটা ক্রস গরু দেখেন, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এটা কয় দাঁত গাভীটা?
এটা দুই দাঁত যাবে।
দুই দাঁত। বাচ্চারা কি বকন বাচ্চা, তাই না?
না, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা। দেখি তো বা তুমি কেমন বেটা। ও, ষাঁড় বাচ্চা। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এটা দুধ কতখানি হয়?
দুধ আপনার 3 কেজি, 3.5 কেজি।
3 কেজি 3.5 কেজি না? দাম চাইলেন কেমন?
দাম 15।
1,15,000। কাস্টমার কি দাম বলে?
90 ভেঙে বলতেছে।
90 ভেঙে বলতেছে না? আপনার টার্গেট?
100-এর ভিতর।
100-র ভিতরে না? গাভীটা একটু ভালো করে দেখেন আপনারা।
অযত্নের গরু, অযত্নের গরু কাকা। দুই দাঁত। বাচ্চা।
এই গাভীটা যদি খাওয়াই দাওয়া ভালো করতে পারে তাহলে এটার দুধও হবে ভালো। কয় দাঁত বললো যেন? কয় দাঁত? দুই দাঁত। ভালো, এটা খাওয়া দাওয়া পায় না বলে দুধ নাই এটা।